লোকার চার চলছে না, চলবে না, চলছে না।
আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
না, সারাক্ষণটা লাগছে না।
পালাই বহুদূরে।
তুমি নেই সাথে, ভুলে থাকা ছলনাতে মনে মনে ভাবি শুধু তোমারই কথা। চাওয়া না চাওয়ার মাঝে অচেনার সুর বাজে, সুরভিত বিরহের মর্ম ব্যথা। তুমি ওগো তুমি মোরে বেঁধেছ যে মায়া ডোরে, তুমি ওগো তুমি মোরে বেঁধেছ যে মায়া ডোরে, সে বাঁধনে দুনয়নে ঘুম আসে।
গল্পটা। আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি, শোনো। পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল 26 বছরের ছোকরা, সে তো আগেই শুনেছ। সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বললে, আজ তুমি লাল শাড়ি পরে আসবে। মেঘ পাহাড়কে বললে, আজ তোমাকে।
কুড়কুড় ঢ্যাংকুড়াকুড় বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। লালা লা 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 ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে।
কালকে বকা খেয়েছে, আজকে একটা আনবো না বলেছিলাম।
ও মা গো মা, দাও না পরিয়ে নতুন।
সবজি দিয়ে এখন ভেটকি মাছের পাতুরি খাচ্ছি, খেতে হয়েছে। এরপর মাটন খাবো।
এরপরে মাটন খাবে। কেমন এনজয় করলাম আমরা?
দারুণ, অসাধারণ।
যারা এলো না তাদের জন্য আমার খুব খারাপ লাগছে।
বছরে দুবার হলে পিকনিক।
মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক, লগ্ন শুভ, নিশ্চিত প্রমাণ পাওয়া গেল। সেই লগ্নে এসেছি পালিয়ে, মেয়েটা তো রক্ষে পেলে, আমি তথই বচ। ঘরেতে এলো না সে তো, মনে তার নিত্য আসা যাওয়া, পরনে ঢাকাই শাড়ি, কপালে সিন্দুর।
শব্দকল্পের এবারের পিকনিক হয়ে গেল 2025-এর ফেব্রুয়ারি মাসে। আমরা একটা ট্রাভেলারে করে হৈ হৈ করতে করতে কলকাতা ছাড়িয়ে বেশ খানিকটা দূরে মধ্যমগ্রাম চৌরাস্তা থেকে যে রাস্তাটা ঢুকে গেছে বাদুর দিকে, সেই বাদু ছাড়িয়ে আরও কিছুটা দূরে কলকাতা কাউ ক্লাবে গিয়ে হাজির হয়েছিলাম এক সকালবেলায়। এবারে সঙ্গী ছিল জোনা পঞ্চাশেক। আসলে সবার তো সিবিএসসি আর আইসিএসসি বোর্ডের পরীক্ষা, কি করে যাবে? না না, তাদের জন্য আগামী বছর এমন সময় আমরা পিকনিক করব যাতে আমরা সবাই মিলে পিকনিকে হাজির হতে পারি।
এবার আসি কলকাতা কাউ ক্লাবের কথায়। এত অপূর্ব জায়গা, এত খেলার জায়গা, এত সবুজ, একটা বড় পুকুরও ছিল, সেসব ছবি আমি আলাদা করে দেব। আর এই যে ভিডিওতে দেখছো সবাই কত মজা করতে করতে যাচ্ছি, সারাটা দিন আমাদের এরকম মজা করেই কেটে গেল। ওই যে একজন ফোনে আর দুজন উনো খেলছে। ঠিক এভাবেই সেদিনটা এমন আনন্দে কাটিয়েছি আমরা।